আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যাই না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যাই না গেয়ে তোমার গুণগান। তুমি জালিল জব্বার, তুমি কাদের গাফফার, অনন্ত অসীম তুমি রহিম রহমান।
আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যাই না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ।
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া।
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলা শ্রেষ্ঠ বলিয়া।
তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা।
তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা।
সবার তরে দিলে মাটির মানুষকে সম্মান।
আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যাই না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ।
শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে, সিন্ধুকে ভরিয়া দিল ভাসায় সাগরে।
শিশু মুসা নবীরে যখন দুশ্মনের ডরে, সিন্ধুকে ভাসায়া দিল
ভাসায় সাগরে। প্রাণে ছিল যাহার ভয়, সেথায় পেল সে আশ্রয়।
প্রাণে ছিল যাহার ভয়, সেথায় পেল সে আশ্রয়।
সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ।
আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যাই না গে তোমার গুণগান।
তুমি জালিল
জব্বার,
তুমি কাদের
গাফফার,
অনন্ত অসীম তুমি রহিম
রহমান। আল্লাহ আল্লাহ।
আমার ব্যাগটা ঘুরছি নি?
না, পড়ছে না।
ঘাস।